আসসালামু আলাইকুম। তো এটা হচ্ছে ফ্রিজিয়ান জাতের বকনা গরু। তো গরুটার একটু সমস্যা হয়েছে যে মানে খুব একটা জোরে হাঁটতেছে না, মানে দেখে মনে হচ্ছে অসুস্থ, তাই শেড থেকে বের করলাম এবং গরুটা এখন ট্রিটমেন্ট করব। তো কী ট্রিটমেন্ট করি সেটা আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। এই গরুটার সমস্যা হয়েছে শরীরে একটু জ্বর, তো আমি কি কি মেডিসিন দিচ্ছি এবং কিভাবে দিচ্ছি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ, একটু ধৈর্য ধরে। তো এটা হচ্ছে ফ্লুনিক্স, এটা আপনার জ্বরের জন্য। তো এটা বাংলাদেশে আপনার দেখা যাচ্ছে জ্বরের যে ওষুধটা সেটা বিভিন্ন নামে কিন্তু বিক্রি হয়ে থাকে, এই সৌদি আরবেও সেম বিভিন্ন নামে বিক্রি হয়ে থাকে। আমি এটা দিচ্ছি ফ্লুনিক্স জ্বরের জন্য। তো এইটা দিচ্ছি আমি জ্বরের জন্য বিশ এম এল, এটা দিচ্ছি বিশ এম এল। আর আমি এখন এটা ব্যবহার করবো, এটার নাম হচ্ছে আপনার টারামাইসিন। তো এটা হচ্ছে এটা আপনার অ্যান্টিবায়োটিক। তো বাংলাদেশে হয়তো বা এই নামে অ্যান্টিবায়োটিক আপনি পাবেন না, তবে সৌদি আরবে দেখা যাচ্ছে এই অ্যান্টিবায়োটিকটাই বিভিন্ন নামে বিক্রি করে থাকে। তো এটা দিচ্ছি আমি টারামাইসিন। হ্যাঁ, এইটা দিব আমি আরবাইন এম এল, মানে চল্লিশ এম এল, বিশ এম এল বিশ এম এল করে দুইবারে। আর একটা বিষয় সবসময় আপনারা যারা খামারি গরু লালন পালন করেন তারা একটা বিষয় চিন্তা করবেন, যদি আপনারা বাসায় নিজে থেকে এই ট্রিটমেন্ট করেন তো সর্বদা চেষ্টা করবেন যে ইনজেকশনের যে সূচটা এটা যাতে শরীরের গরুর শরীরে এরকম সোজাভাবে থাকে, মানে একটু যদি আঁকা বাঁকা হয় তাহলে দেখা যাচ্ছে ওষুধগুলো আপনার বা মেডিসিনগুলো সম্পূর্ণ ভিতরে ঢুকবে না, সাইডে চলে যাবে, তখন দেখা যাচ্ছে জায়গাটা পরবর্তীতে অনেকটা ফুলে যাবে। তো আপনারা সাবধানতার সহিত চেষ্টা করবেন এই এই যে সূচটা দেখতে পাচ্ছেন এটা যাতে এরকম সোজা থাকে এবং মেডিসিনগুলো সম্পূর্ণ তার মাংসের ভিতরে পুশ পুশ হয়। তো আমি এখন আরো বিশ এম এল ওই পাশটাতে দেবো।
আর আমি এখন যে দুইটা ওষুধ বা দুইটা দুইটা মেডিসিন ইউজ করলাম এই গরুটাকে, তো আমি দুইটা মেডিসিনের বিস্তারিত কোন গ্রুপ কি আসে বিষয় আমি সম্পূর্ণ ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা ভালো করে দেখে তারপরে বুঝে নেবেন। আর এখানে আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে গরুটাকে মেডিসিন দেওয়ার পরে মেডিসিন দেওয়ার জায়গাতে একটু মানে ভারীভাবে, ঠিক আছে, একটু ভারীভাবে চাপ দিবেন যাতে মেডিসিনটা উপর দিয়ে বের হয়ে না আসে। আপনারা অনেকে বলেন আমাকে যে এত জোরে মারতেছেন কেন গরুকে মেডিসিন দেওয়ার জায়গাতে। আসলে ওইভাবে একটু কিল দেওয়ার কারণটা হচ্ছে যাতে মেডিসিনটা বাইরে বের হয়ে না আসে, মেডিসিনটা আপনার যাতে ভিতরে পুশ করে যায়। বিধায় কিন্তু একটু এখানে জোরে চাপ দিতে হয় বা জোরে একটু বাড়ি দিতে হয়। আপনারা এটা অন্যদিকে নিয়ে যায় না, কারণ এর আগে একটা ভিডিওতে আপনারা বলছিলেন যে ভাই গরুকে ইঞ্জেকশন দিচ্ছেন ঠিক আছে, কিন্তু এত জোরে মারার কি প্রয়োজন। আসলে এটা মারার পিছনে কারণটা হচ্ছে যাতে করে মেডিসিনটা বাইরে বের হয়ে না আসে। তো আজকের ভিডিও পর্যন্ত, এটার আপডেট ইনশাআল্লাহ আমি কালকে আপনাদেরকে আবারও দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।